তো আজকে আমরা নিতে চলে এসেছি ক্ষেপিমা সাউন্ড। আজকে যাচ্ছে আমাদেরই গ্রামে তেলসারা ঘোড়াডাঙ্গা বাঁকুড়া। কাল পজিশন আছে, কাল পরশু দুদিন পজিশন হবে। পুরো দেখানোর চেষ্টা করব, গোডাউনের ভিতরটাও দেখাচ্ছি, দেখতে থাকো। এখন অবধি গোডাউন খোলা হয়নি, গোডাউন খোলা হোক তারপর লোড হবে। দেখতে পাচ্ছ গাড়িটা, এই গাড়িটা অনেকবারই খেপিমার মাল আনতে এসেছে। ভাড়া করার থাকলে যোগাযোগ করবে, নাম্বার না বুঝতে পারলে কমেন্ট করবে, দিয়ে দেওয়া হবে। চলো দেখাই বাইরে কী কী আছে। আমরা নিয়ে গিয়েছিলাম অনেক দিন আগে, তখন ডিজিগুলো এত এগুলো এত ডিজি থাকেনি, এখন ঢুকেছে দেখতে পাচ্ছ। এটা হয়তো ষোলোর মালের ডিজিটা, আশা করছি কোনো মাল এখনও বেরোয়নি, সব ডিজিগুলোই আছে। চঙের লাটটা দেখতে পাচ্ছ উপরেই তোলা আছে। যে গোডাউন এখনও বন্ধ আছে, আমরা খুব সকাল সকাল পৌঁছে গেছি। সবটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, লোডিং থেকে ফিটিং থেকে সব। যে গাড়ির জন্য যোগাযোগ করতে পারো, এই গাড়িটা অনেকবারই আসে, বছর তিনেক ধরে আসছে অনেক অনেক জায়গারই মাল নিতে খেপিমা কি। সব ছেলেপুলেরা পার্টির।